আসসালামু আলাইকুম। সময় সময়ের মতো চলে আর জীবন জীবনের মতো চলে। প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে যুদ্ধ করে চলতে হয়। কখনো শারীরিকভাবে অসুস্থ হয়ে শরীরের সাথে যুদ্ধ করতে হয়, কখনো মানসিকভাবে অসুস্থ হয়ে মনের সাথে যুদ্ধ করতে হয়। আর প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত সংসারের কাজের পেছনে যুদ্ধ করতে হয়। তো যাই হোক, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করতে। আর শুরুতেই আমি দেখালাম যে জানালাদের যে বাইরের দৃশ্যটা, অন্ধকার দৃশ্য, ওটা ছিল গতকালকে সন্ধ্যার পরের দৃশ্য। আর ওই সময় আমার বাড়িতে মাছ এসেছে, এই ছোট ছোট মাছগুলো। তো কি আর করব, আমি রান্নাঘরের অনেক কাজই ফেলে রেখেছিলাম, করতে পারিনি, কারণ আমি বাড়িতে থাকলেও বাড়িতে ছিলাম না, এরকম অবস্থায় আমি গতকালকে ছিলাম। তো যাক, সব কিছু আল্লাহর রহমতে সামলে নিতে পেরেছি। মাছগুলো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করিনি, কিছুই করিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। দিয়ে আজকে সকালবেলা ছাদে যেয়ে, স্কুল শেষ করে এসে ছাদে যেয়ে মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে নিয়ে আসলাম। আর এই মাছ কেটে বেছে পরিষ্কার করে আমার নিচে আস্তে আস্তে 12:45 বেজে গেছে। ভাগ্যিস আল্লাহর রহমতে আমি রাইস কুকারে ভাত চাপিয়ে ছাদে গিয়েছিলাম। তাই তো জুবাইরের আব্বু ঠিক 1টা বাজে আর খেতে এসেছে। আর জুবাইরের আব্বুকে আমি সেই গরম ভাত আর গতকালকের একটু মাংস ছিল আর একটু সবজি ছিল, সেটা দিয়েই বেচারিকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। কি আর করব। তারপরেও আলহামদুলিল্লাহ যে না খেয়ে পাঠাতে হয়নি, খাইয়ে পাঠিয়েছি। আর এদিকে আবার জুবাইর এই ছোটো মাছগুলো খাবে না, তাহলে কি করব। তো আমি একদিকে ছোটো মাছ সবজি দিয়ে চাপিয়ে দিয়েছি, আর ভাবলাম যে ওইটা আবার আমি ইন্ডাকশান থেকে গ্যাসের চুলায় দিয়ে দিলাম। আর ভাবলাম যে জুবাইর আলু আর হচ্ছে এই টমেটো খাবে। আর পুরো শীতেই আমি যেমন বেগুন প্রেমিক, তেমনি জুবাইরও এই আলু আর টমেটো প্রেমী। তো ও আমাকে বলল যে আমাকে আলু আর টমেটো রান্না করে দাও, আর একটা আমাকে ডিম ভেজে দিবে, তাহলে আমার খাওয়া হয়ে যাবে। তো এদিকে আমি মাছ চাপিয়েছি আর ওইদিকে আমি আলু টমেটো চাপিয়েছি। তো মাছের তরকারি আমার হয়ে গিয়েছে। তো ভাবলাম যে আলু টমেটো হতে আর একটু সময় লাগবে, এই ফাঁকে আমি একটা ডিমও পোস্ট করে নিই। তাই তো ঝটপট ডিম পোস্ট করতে দিয়ে দিলাম। যাক, জুবাইরের আব্বুর খাওয়া হয়ে গেছে। আর এই ডিম পোস্ট করা হয়ে গেলে আমি জুবাইরকেও খেতে দিয়ে দিব। তাহলে মনের দিক থেকে অন্তত শান্তি পাবো যে আমার পরিবারে আমরা এখন তিনজন সদস্য আছি, আর যাদের জন্য আমি এত যুদ্ধ করছি, এত তাড়াহুড়ো, এত কিছু করছি, তাদেরকে আল্লাহর রহমতে আমি সঠিক সময় খেতে দিতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ডিমটা আমি ঝটপট করে ভেজে নিচ্ছি। আর জুবাইর একদমই গরম ভাত খেতে পারে না, ভাত আমি প্লেটে খুলে রেখে দিয়েছি যেন ঠান্ডা হয়ে যায়। তো আমি ওকে দিয়ে দিলাম আর বললাম যে আর 5 মিনিট বসো, আমি শুধু আলুটা তেলে দিয়ে দিব, দিয়েই তোমাকে খেতে দিয়ে দিব। তো ওই বলল যে আমাকে যে তুমি কি 5 মিনিট পর খাবে? তো আমি বললাম যে না বাবা, আমার খাওয়ার সময় নেই, আমার আরও কিছু কাজ বাকি আছে। তো জুবাইর আমাকে বলল যে আম্মু, আমি তোমার সাথেই খাবো। আমার বড় ছেলেটা আমার কাছ থেকে চলে যাবার পর থেকেই জুবাইর আমার সাথে খেতে চায়। সে অনেক দেরি হোক, অনেক ওর ক্ষুধা লাগুক, তারপরেও ও আমার জন্যই অপেক্ষা করে। তো আমি বললাম তাহলে তুমি একটু বসো, আমি বাকি কাজটা শেষ করে নিই। আর এই যে একটু মাছ, এই মাছটাও আমি ওই মাছের ভেতর থেকে বের করে রেখে দিয়েছিলাম, কারণ এই গুচি মাছগুলো জুবাইরের আব্বুর খুব পছন্দ। তাই তো ভাবলাম যে এই গুচি মাছগুলো আমি ওই চ্যাং গুটি মাছের মধ্যে না দিয়ে এই মাছটা আমি ঝটপট রান্না করে নিই। ভাবলাম একটা টমেটো দিয়ে রান্না করব। তো আসলে আমি ওই মুহূর্তে টমেটো দিতে ভুলে গিয়েছিলাম। তাড়াহুড়া করতে যেয়ে এরকমই আসলে হয়ে গেছে। তো আমি ঝটপট মাখিয়ে এটা চাপিয়ে দিচ্ছি, আর জুবাইরকে বলছি এটা আমি চাপিয়ে দিয়েই তোমার সঙ্গে খেতে বসে যাব, কারণ এখানে আমার আর থাকতে হবে না। আর হাতে মাখামাখি তরকারির এই একটা সুবিধা। তো যাই হোক, এটা চাপিয়ে দিলাম, দিয়ে দিকে এটা হয়ে যাচ্ছে, আর আমি জুবাইরের সঙ্গে খেয়ে নিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।